বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে আমার শ্রদ্ধার্ঘ্য। জন্ম ও কর্মশিক্ষা ও অবদান সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য। ঊনবিংশ শতাব্দীর শেষ প্রান্তে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের আসানসোল মহকুমার জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া গ্রামে 1306 সালের 11ই জ্যৈষ্ঠ জন্মগ্রহণ করেন। 10 বছর বয়সে গ্রামের মক্তব থেকে নিম্ন প্রাথমিক পরীক্ষায় পাশ। 1911 সালে সিয়ারসোল হাই স্কুল ত্যাগ করে ম্যাথারুন হাই স্কুলে, 1912 সালে বিদ্যালয় ত্যাগ করে কবি গানের আসরে যোগ। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে মদিনা কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। ডাক নাম দুখু মিয়া। সত্যই তার দুঃখের শেষ নেই। দুঃখ সইবার কি অপরিসীম শক্তি। 8 বছর বয়সে হঠাৎই বাবা মারা যান। অভাবের সংসার, 10 বছর বয়সেই পড়ানোর কাজ, পড়ার সঙ্গে অন্য কাজের চেষ্টা। 12 বছর বয়সে লেটোর দলে গানের আসর বসে, গান শোনালেই নগদ পয়সা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারী দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে, পূজার সময় হলো। নজরুল গ্রামোফোন কোম্পানিতে সঙ্গীত শিক্ষকের চাকরি পান। তার অসাধারণ অনুপম নজরুলের গান, প্রায় ৩,৫০০ গান লিখেছেন। নাটকের গানে, সিনেমার গানে সুর, সঙ্গীত পরিচালনা, সিনেমার জন্য, রেকর্ডের জন্য নাটক লিখেছিলেন। তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা, সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভীতা। নাহি সোয়াস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আকাশ মুড়েছে মরকতে, পাছে আঁখি হয় রোদে ম্লান। তোমার পবন করিছে বিজন, জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান। 1941 সালে কবি যতীন্দ্রমোহন বাগচীর সভাপতিত্বে কলকাতায় মহাসমারোহে নজরুলের জন্মদিবস উদযাপিত হয়। 1942 সালের 9 জুলাই কলকাতা বেতার কেন্দ্রে অনুষ্ঠানরত অবস্থায় নজরুল বাগরুদ্ধ হন। 1962 সালে কবি পত্নী প্রমীলার মৃত্যু। 1972 সালে বাংলাদেশের আমন্ত্রণে ঢাকা। 1975 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্মানিক ডিলিট উপাধি লাভ। 1976 29শে আগস্ট বাংলাদেশের লোকান্তরিত। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। প্রণাম কবি নজরুল ইসলামকে।